Welcomes to all my friends and followers from Reza Sir Basic English Grammar and Spoken Home, Ghasipara, Bottola, Murshidabad. Dear viewers, আজকে আমাদের টপিক হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে আমরা exclamatory বাক্যে রূপান্তর করব। রুল নাম্বার 1, আমাদের প্রথমেই হবে আমরা প্রদত্ত বাক্যে যে নোট একটা রয়েছে, নোটটাকে মার্কিং করছি। বাক্যে যদি আর্টিকেল থাকে এ বা এন, তাহলে প্রদত্ত বাক্যটি exclamatory সেন্টেন্স করতে হলে হোয়াট দিয়ে শুরু। আর যদি আর্টিকেল না থাকে, এ বা এন না থাকে, তাহলে হাউ দিয়ে শুরু হয়। এই যে একটা বাক্য দেখতে পাচ্ছি, এই বাক্যটাকে প্রথমে আমরা দুটি ভাগে ভাগ করব, সাবজেক্ট আর ভার্ব। এটা একটা অংশ, এই অংশটাকে আমি আগে মার্কিং করলাম, আর বাকিটুকু আর একটি অংশ। বাক্যে আমরা আর্টিকেল পাচ্ছি, আর্টিকেল থাকার কারণে আমাদের এখানে আর্টিকেল থাকার কারণে আমাদেরকে নিতে হচ্ছে হোয়াট, কি নিতে হচ্ছে what, what. A very বা গ্রেট থাকলে উঠে যায়, ভেরি বা গ্রেট থাকলে উঠে যায়, ভেরি বা গ্রেট থাকলে উঠে যায়, আউট। তারপরে বাকি অংশ যা আছে তাই। তারপর শুরু থেকে শেষ, A exclamation mark. What a beautiful place it is. পরেরটাও তাই করব, যে প্রথম কাজ সাবজেক্ট এবং ভার্ব খোঁজা। এই যে সাবজেক্ট এবং ভার্ব বাক্যের সাথে থেকে আমি রেড কালি দিয়ে মার্কিং করলাম। এই প্রদত্ত বাক্যে কোনো আর্টিকেল নেই, আর্টিকেল না থাকলে হাউ দিয়ে শুরু, হাউ দিলাম। ভেরি বা গ্রেট থাকলে উঠে যায়, ভেরি বা গ্রেট থাকলে উঠে যাবে, উঠে গেল। তারপরে অনেস্ট, অনেস্ট, অনেস্ট প্রথম বাক্যের শুরু থেকে এক্সক্লামেশন। পরের সেন্টেন্স, প্রথম হচ্ছে বাক্যটাকে cricket is a very exciting game, আর পর্যন্ত মার্কিং করে নিলাম। তারপরে প্রদত্ত সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আর্টিকেল রয়েছে এ, আর্টিকেল থাকার কারণে আমরা নেব হোয়াট নেব, হোয়াট নেব। তারপর আর্টিকেল what আর, এই যে এখানে এক্সাইটিং গেম, ভেরি বা গ্রেট থাকলে কি হচ্ছে, হয়ে যাচ্ছে, ভেরি বা গ্রেট হয়ে যাচ্ছে। এই যেখানে এক্সাইটিংটা ই, এই জন্য এখানে হবে এন। ভাওয়েল সাউন্ড প্রথম বাক্যের শুরু থাকে, প্রথম পার্টটি বসে cricket it present a very charming scene. এই প্রদত্ত বাক্যে ভার পর্যন্ত আমরা আগে মার্কিং করি। আমরা দেখতে পাচ্ছি যে আর্টিকেল রয়েছে, আর্টিকেল থেকে কি বলছি, আর্টিকেল থাকলে হবে what, what নিলাম, হোয়াট এ আছে এ বসালাম। ভেরি বা গ্রেট থাকলে উঠে যাবে, গ্রেট বা ভেরি উঠে যায়, যা আছে তাই। চার্মিং সিনস, তারপর ইট প্রেজেন্ট, প্রথম পার্টটুকু অংশটুকু এখানে বসে। The fox is very very cunning animal. এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম ভার্ব হচ্ছে ইজ, এটা একটা পার্ট। প্রদত্ত সেন্টেন্সে আমরা আর্টিকেল দেখতে পাচ্ছি, আর্টিকেল থাকার কারণে আমাদের হোয়াট দিয়ে শুরু হচ্ছে, what a very বা গ্রেট থেকে কি হয়, উঠে যায়।
যা আছে। What a cunning animal fox. A little learning is a dangerous thing. এখানে ভার্ব হচ্ছে ইজ, এটা একটা অংশ। বাক্যে প্রদত্ত সেন্টেন্সে আমরা আর্টিকেল দেখতে পাচ্ছি, আর্টিকেল ছিল হোয়াট নিতে হবে। হোয়াট নিলাম, এ আছে এ বসালাম, ডেঞ্জারাস এই পরের অংশটুকু, এই প্রথম অংশে যা আছে তাই বসে। What a dangerous thing a little learning. The student were very attentive. এখানে ভার্ব হচ্ছে ওয়ার, রেড কালি দিয়ে মার্কিং করলাম, এটা একটা অংশ। পরের অংশে দেখবো যে না, এখানে আর্টিকেল নেই, তাহলে নিতে হবে ওখানে একটা হাফ। তো ভেরি বা গ্রেট থাকলে উঠে যাবে। How attentive, how attentive প্রথম অংশটুকু চলে তাহলে এখানটা I have got a very nice gift for you. এখানে ভার্ব দেখতে পাচ্ছি গট, এটা একটা অংশ। প্রদত্ত সেন্টেন্সে এখানে আর্টিকেল রয়েছে, আর্টিকেল থাকার কারণে আমরা কি নেব, হোয়াট নেব। ঠিক আছে, ভেরি বা গ্রেট থেকে উঠে যাবে। Nice gift for you, nice gift for you I have got. আরেকভাবে করা যায়, কিন্তু আমরা what a nice gift I have got, I have got, what a nice gift I have got for you. What a nice gift I have got for you. Thanks for watching this video. Don't forget to comment and share. I know you are loving this.